আকবার বলেন। ও বন্ধুরা আমার ভাইরা, এক একজন সাহাবী ছিল এক এক রকম আদত, আদতের, এক একটা মানুষের এক এক রকম অভ্যাস আছে না নাই? দেখবেন কেউ খুবই বিনয়ী, কেউ খুবই মিষ্টভাষী, কেউ দেখা যায় সুন্দর করে হাসে, কারো মুখ দেখলেই রাগ ওঠে, আছে না নাই? অনেক মানুষ কথা বলে রাগান্বিত হইয়া, আসলে কিন্তু তার ভিতরটা খুবই খুবই নরম এবং সফট, কিন্তু কথা বলে রাগান্বিত হইয়া। বন্ধুরা আমার ভাইরা, মানুষের নানান রকম নানান স্বভাব আছে না নাই? ও বন্ধুরা আমার ভাইরা, নবীজি ডাক দিয়া বললেন, ও আবু বকর, হ্যাঁ তা তো জানি যে গোপনেও তিনি শোনে। আবু বকর আগেই বুঝতে পারছে যে নবীজি তার বাড়িতে গিয়েছিল গত রাত্রে। আল্লাহু আকবার বলেন। বিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ মহামানব যদি কারো বাড়িতে যায়, ওই বাড়িটা ধন্য কিনা বলেন? ধন্য কিনা বলেন? ও বন্ধুরা আমার ভাইরা, নবীজি কেন টের পাইছে আমার নবীজি যে তার বাড়িতে গেছে? আবু বকর কিন্তু নবীজিকে দেখে নাই। কেন টের পাইছে জানেন নাকি বাবা? নবীজি যদি কোনো জায়গায় যাইতো, কোন জায়গায় যদি আমার পয়গাম্বর যাইতো, ওই রাস্তা সহ মেশকো আম্বরের ধান ছুটে যাইতো। সুবহানাল্লাহ। নবীজি কোন রাস্তা দিয়ে গেছে খোঁজা লাগে নাই, খোঁজা লাগে নাই, রাস্তায় বলে দিত নবীজি রাস্তা দিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার ভাইরা, আবু বকর ডাক দিয়া বলেন, নবীজি গো, আপনি যে গত রাত্রে গিয়েছিলেন আমি নামাজ পড়েই টের পাইছি, কারণ আপনি চলে আসার পরেও আমি বাইরে আসছি আপনার খোঁজে। আল্লাহু আকবার। আইসা দেখি আপনার যে আগমনের যে আভাসটা, আলোকিতটা, নূরটা এখনো ওই জায়গা দিয়ে বিরাজ করতেছিল। আল্লাহু আকবার। নবীরা যেই রাস্তা দিয়ে যাইতো রাস্তায় বলে দিত নবীরা এই রাস্তা দিয়ে গেছে। এর একটা তাফসীর কথা না বললেই নয়, তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে বাবা ইব্রাহিম ইসমাইলের বাড়িতে আসছিল মক্কাতে, অনেক দিন পরে আসছে, আসার পরে বাড়িতে আইসা চলে গেছে। বাবা ইব্রাহিম চলে যাওয়ার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার খোঁজে ঘরের মধ্যে আইসা বিবিকে, বিবি বলেই নাই, তার আগেই ডাক দিয়া বলে, বিবি রে, আমার বাবা ইব্রাহিম আসছে, কো আমার বাবারে কোথায় বসতে দিছো?
বিবি ডাক দিয়া বলে, ও স্বামী ইসমাইল, ও স্বামী ইসমাইল, আপনার বাবা তো আইসাই চলে গেছে, দেরি করে নাই, যাওয়ার সময় বইলা গেছে যে ঘরের চৌকাঠটা পাল্টাইতে হবে। কথা কি বুঝতে পারছেন আমার? নবীদের কথা নবী বোঝে কি বোঝে না? এই যে ইসমাইল কেমনে বুঝলো যে তার বাবা তার বাড়িতে আসছে? কারণ নবী আসার পরে যেই ঘরটা আলোকিত হওয়ার কথা, এক নবীর খবর আর এক নবীর কাছে জানা দেয় কে? বাবা আসছে ইসমাইল আগেই জানে, কারণ নবী আসার সেই আভাসটা, সেই আলোড়নটা এখনো পর্যন্ত উষ্ণতা ওইখানে আছে। সুবহানাল্লাহ। আয়েশাই বুঝতে পারছে, বলে নাই যে আপনার বাবা আসছে। ইসমাইল আয়েশাই ডাক দিয়া বলে, আমার বাবা আসছে, বাবা কই? তখন বিবি ডাক দিয়া বলে, আপনার বাবা বইলা গেছে ঘরের চৌকাঠটা পাল্টাইতে বলছে। তখন ইসমাইল এই কথা শোনার পরে ডাক দিয়া বলে, বিবি রে, তোর কপাল পোড়া, বাবার কথার গভীরতা তুমি বুঝতে পারো নাই। বাবা চৌকাঠ পাল্টাইতে বলে নাই, বাবা তোমারে পাল্টাইতে বলছে। আল্লাহু আকবার বলেন। নবীজির ভাষা নবীরা বোঝে কি বোঝে না? প্রত্যেকটা নবীর ভাষা প্রত্যেকটা নবী বোঝে। পৃথিবীতে যত নবী আসছে বাবা, প্রত্যেকটা নবী কিন্তু এক আল্লাহর দাওয়াত দিছে। কথা বলেন ঠিক না ঠিক? কোন নবীকে আয়েশা বলছে যে আল্লাহ দ্বিতীয় আছে? নাউজুবিল্লাহ বলেন, বলছে? কেন বলে নাই? কেন বলে নাই? কারণ প্রত্যেকটা নবীর কথা এক, আল্লাহ এক, প্রত্যেকটা নবীর কথা এক। তাওরাত পাঠায় দিয়ে একই কথা বলছে আল্লাহ এক, জাবুর পাঠায় দিয়ে একই কথা বলছে আল্লাহ এক, ইনজিল পাঠায় দিয়ে একই কথা বলছে আল্লাহ এক, কোরআন পাঠায় দিয়েও বলছে আল্লাহ এক। কথা বলেন ঠিক না বেঠি? ও বন্ধুগণ আমার ভাইরা, সাথে সাথে ইসমাইলের বোঝার বাকি নাই যে তার বউ পাল্টাইতে হবে। সাথে সাথে বউরে তালাক দিয়া নতুন বউ নিয়া ঘরে আসছে। ইসমাইলকে দেখার জন্য বাবা ইব্রাহিম কিছুদিন পরে আবার আসছে। আসার পরে এই বৌমার আপ্যায়ন, আদর, ভালোবাসা দেখা বৌমাকে আবার দ্বিতীয় বৌমাকে ডাক দিয়া বলছে, বৌমা এবার আমার বেটা ইব্রাহিম, আমার ইসমাইল বাবা আসলে ডাক দিয়া বলো এবার ঘরে চৌকাঠটা ভালো হইছে, সে যেন এই চৌকাঠটা না পাল্টায়। আল্লাহু আকবার বলেন, আওয়াজ করে বলেন না বাবা, আল্লাহু আকবার। ও বন্ধুরা ভাইরা, হযরতে আবু বকরের কথা বলতেছিলাম, মনে আছে নাকি আপনাদের? খারাপ লাগতেছে আমার আমার ভাষা কি আপনারা বুঝতে পারতেছেন? বোঝা যায়? ভাই একটু সাউন্ডটা একটু ক্লিয়ার করেন, সাউন্ডটা কেমন চ্যান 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 করতেছে। আচ্ছা মাইক আছে দাদা? মাইক আছে কি? মাইক দেন, কেমন যেন হইতেছে। খালি।